হ্যালো গাইস, তো আজ আমরা চলে যাচ্ছি কল্যাণী ITI মোড়ে ঠাকুর দেখতে। আজ কিন্তু মহালয়া, আর মহালয়ার দিন থেকেই কিন্তু আমরা ঠাকুর দেখা শুরু করে ফেললাম। দেখো রাস্তাগুলো কত ভিড়, মহালয়ার দিন কিন্তু এত ভিড় হবে আমি কিন্তু ভাবতেই পারিনি। যাই হোক, মোটামুটি যখন ITI মোড়ে পৌঁছালাম তখন দেখছি এখানে উদ্বোধনই হয়নি, তবে আজই কিন্তু উদ্বোধন হবে। আর এই এখন হবে এখন হবে করতে করতে বেশ অনেকটা টাইমই হয়ে গেল। তাই আমরা কি করলাম, একটু সামান্য ফুচকাই খেয়ে নিলাম দাঁড়িয়ে। এবার অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে যখন আর ভালো লাগছিল না, তখন আমরা ভাবলাম এখানে রথতলায় তো আরেকটা ঠাকুর আছে, চলে ওখানেই যাওয়া যাক। তাহলে টোটো করে আমরা বেরিয়ে পড়লাম রথতলার উদ্দেশ্যে। আর যখন কি আমরা ওখানে পৌঁছালাম তখন দেখছি এখানেরও কিন্তু প্যান্ডেলটা পুরো কমপ্লিট হয়নি, এখানে বৃন্দাবনের প্রেম মন্দির করছে। যাই হোক, এখানেও উদ্বোধন ছিল। উদ্বোধন হয়ে যাওয়ার পর একটা কাকুকে ধরে অনেক রিকোয়েস্ট করে যখন আমরা ভেতরে ঢুকলাম তখন দেখছি পুরো প্যান্ডেল তো কমপ্লিট হয়নি, কিন্তু আমরা ভেতরে গিয়ে কিন্তু ঠাকুরটা দেখতেই পেরেছি। তবে হ্যাঁ, এখানটা একটু ফোনটা ঘুরিয়ে নিয়ে তোমরা দেখে নিও। এবার যখন আমরা ভেতরে ঢুকলাম তখন দেখছি খুব সুন্দর হয়েছে, মা দুর্গাও কিন্তু এখানে চলে এসেছে। আশপাশটা দেখো দারুণ কাজ হয়েছে। তোমরাও যদি সময় পাও অবশ্যই করে এসে কিন্তু ঠাকুরগুলো দেখে যেও, তোমাদেরও খুব ভালো লাগবে। ঠাকুর প্রতিমার মুখটা খুবই সুন্দর। তবে হ্যাঁ, তোমরা কিন্তু অনেকেই আমার ভিডিওটা দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো, এরপর যখন এখানে দেখা হয়ে গেছে, এবার আমরা চলে গেলাম ফের ITI মোড়ের কাছে। ভিড়টা দেখতে পেয়েছো, প্রচণ্ড ভিড়। আর এত ভিড় ঠেলে যখন আমরা ভেতরে ঢুকলাম, তাহলে চলো এবার তোমরাও দেখে নাও ভেতরটা ঠিক কীরকম।